আলাইকুম। নিয়ে এসছি ছোট মেয়ে বাচ্চাদের জন্য আপনার গর্জিয়াস গাউন, সারারা, গারারা। বয়সটা থাকছে কত থেকে কত?
তিন থেকে ছয়।
তিন থেকে ছয়। কামিজও দেখাবো কিন্তু। এটা দেখেন বডিতে কাজ করা এবং এর নিচে দেখেন ভারী করে কাজ করা, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে কামিজ, একদম পাকিস্তানি ডিজাইনের কামিজ। এটা হচ্ছে পাজামাটা, পাজামাটার নিচে এরকম কাজ করা থাকবে। এটা থাকবে ওড়নাটা, কত প্রিটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটার কালার হচ্ছে এই একটা।
এটা আরেকটা কালার দেখেন, এত ছোট বাচ্চাদের পাকিস্তানি ডিজাইনের কি সুন্দর ড্রেস, কতটা কিউট দেখেন।
এগুলো প্রাইস পড়বে আপনার
প্রাইস থাকছে, সাইজ থাকছে
তিন থেকে ছয় বছরের মধ্যে থাকছে আপনার তিন হাজার টাকা করে সব।
আচ্ছা তিন থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য এই ড্রেসগুলোর প্রাইস হবে তিন হাজার করে। এটা দেখেন অল ওভার গর্জিয়াস দেখতে পাচ্ছেন, এত ছোট বাচ্চাদের রিয়েল স্টোনের কাজ করা, গ্লাস ওয়ার্ক করা, খুবই গর্জিয়াস প্রিটি একটা ড্রেস। এটা কিন্তু স্লিপটাও কিন্তু এভাবে কাজ করা, একদম বড়দের পার্টি ড্রেসের মতোই কিন্তু বাচ্চাদের ড্রেসগুলো করা। এটা দেখেন মাশাআল্লাহ, গারারা গারারা কালেকশন দেখেন, এই যে স্টোন করা, হ্যাঁ সামনে পিছনে কাজ দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটা সাথে পেয়ে যাবেন আপনারা এরকম কাজ করা একটা ওড়না। কালার কি কি আছে এটার? সাইজ কি সেম তিন থেকে ছয়?
ছয় হলে প্রাইস বাড়বে।
এই দেখেন ফিয়ার্স, দেখেন কতটা সুন্দর কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
একটা কালার,
তিন থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য এই ড্রেসগুলো দেখাচ্ছি, দাম থাকছে তিন হাজার টাকা। আর যারা ছয় বছরের উপরে বাচ্চাদের জন্য নিতে চান তাদের জন্য প্রাইস বাড়বে, তাই না?
জি,
ছয় বছরের বেশি বাচ্চাদের জন্য নিতে চাইলে প্রাইস বাড়বে। এটা দেখেন ভিউয়ার্স, অল বডি গর্জিয়াস স্টোনের কাজ করা দেখেন। এটা দেখেন নিচে এরকম কাট ওয়ার্ক করা, ঠিক আছে। এটার পাজামাটা একটু দেখিয়ে দিব, গারারা পাজামা থাকছে এটার। এই দেখেন গারারা পাজামা, এত সুন্দর একটা পিঙ্ক। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটার সাথে কালার, এটার কালার আছে, এই যে দেখেন কালার দেখাচ্ছি, এই দেখেন সুন্দর একটা কালার দেখেন।
একটা কালার
প্রাইসটা ছিল তিন হাজার, তাই না?
তিন হাজার টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ড্রেস, বাচ্চাদের একদম গর্জিয়াস ড্রেস, যেটা কিনা একদম বড়দের মতো ডিজাইন, ঠিক আছে, বড়দের মতো ডিজাইন, স্টোন গ্লাস করা। এটার ব্যাক সাইডটাও কিন্তু সেম ভাবে আপনার গ্লাস করা, স্টোন করা, পিছনে জিপার আছে, সাথে পেয়ে যাবেন গারারা পাজামা। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন কালার আছে এটার মধ্যে, এই যে আরেকটা কালার। ওকে, প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ফিয়ার্স এটা দেখেন, একেবারে পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি ডিজাইনের, এত ছোট বাচ্চাদের এই ধরনের কালেকশন কিন্তু এই প্রথম চলে এলো। এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা অনেক সুন্দর একটা প্লাজো পাজামা, গারারা পাজামা, ঠিক আছে? এবং গারারাটার মধ্যেও কিন্তু একদম রিয়েল স্টোন গ্লাস দিয়ে আপনার কাজ করা থাকছে দুইটা পাজামাতেই, এবং ওড়নাতেও কাজ আছে। Same size same price. Viewers just দেখেন এটা কি পরিমাণে সুন্দর, কতটা গর্জিয়াস। এটা দেখেন পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা দেখেন গারারাটা, ঠিক আছে, প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
এটা দেখেন, এটা একটা colour, okay, all over stone করা দেখতে পাচ্ছেন।
এই একটা কালার,
এটা একটা কালার, এইটা হচ্ছে আরেকটা কালার। এটা দেখেন মাশাআল্লাহ, এটার কাজ দেখেন, একদম বাচ্চাদের ড্রেস, এত ছোট্ট একটা ড্রেস, এত প্রিটি, এত গর্জিয়াস ডিজাইনের মধ্যে, হাতায়ও কিন্তু কাজ আছে। গারারাটা দেখেন ফিয়ার্স, দেখেন কতটা সুন্দর মাস। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু ছিটানো ছিটানো স্টোনের কাজ। এই দেখেন এটার কালার দেখেন কি সুন্দর কালার, দেখেছেন ফিয়ার্স? দেখেন, দেখে কিন্তু মনে হচ্ছে একটা ব্রাইডাল ড্রেস, বাচ্চাদের এত প্রিটি ড্রেস। হাতাটা দেখেন, হাতাটা পর্যন্ত কাজ, প্রত্যেকটা ড্রেসে এরকম কাজ থাকছে। প্রাইস ছিল তিন হাজার টাকা।
গাউন তিন হাজার।
এখন আমরা গাউন দেখাবো বাচ্চাদের। এটা দেখেন, দেখতে পাচ্ছেন এখানে গ্লাস এবং রিয়েল স্টোন করা। এই দেখেন, দেখেন টোটাল যদি দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ। পিছনটা একটু দেখব কতটা সুন্দর এবং বড়দের চাইতেও বেশি গর্জিয়াস করে করা। হাতাটাও কিন্তু কাজ আছে, ঠিক আছে, হাতাটাও গ্লাস লাগানো আছে। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পাজামা।
এগুলোর প্রাইস হচ্ছে তিনশো টাকা করে। তিন থেকে ছয় বছরের
গাউনটার প্রাইস হবে তিন থেকে ছয় বছরের জন্য পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন অল ওভার দেখেন, ম্যাজেন্ডা কালার দেখেন। তো দেরি করবেন না, যার যেটা ভাল লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। গাউন ছাড়া সবগুলো আপনার ড্রেসের প্রাইস ছিল মাত্র তিন হাজার করে, শুধু গাউনটার প্রাইস সাড়ে তিন, আর সাইজটা হয়ে যাবে তিন থেকে ছয় বছরের বাচ্চা।
তিন হাজার টাকা। ডিজাইন কাইন্ড অফ কাছাকাছি, পরে বডি কাজটা একটু চেঞ্জ। এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটার প্রাইসও পঁয়ত্রিশশো টাকা থাকছে। আশা করছি ভালো লেগেছে। তার ড্রেস এক্সপার্ট থেকে দেখিয়েছি, সব তিন বাই এগারো, লেভেল দুই, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো।